নাটকীয়ভাবে শেষ মুহূর্তে জামাত জোটে ফিরবে চরমোনাই, এই প্রশ্ন সামনে এসেছে। চারিদিকে নানান আয়োজন ও জোরালো চেষ্টা চলছে। দর্শক, সাবেক মন্ত্রী, that means সাবেক উপদেষ্টা, এনসিপি নেতা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, ইসলামী আন্দোলন জোটে ফিরবে এই প্রত্যাশা করি। এর মানে জামাতেরও হাইকমান্ডের অনেকের সাথে আলাপ করে যেটা জানতে পেরেছি, তারাও এক্সপেক্ট করছেন যে চরমোনাই জোটে ফিরবে এবং আসিফ মাহমুদও বলছেন চরমোনাই জোটে ফিরবে, সেই প্রত্যাশা। এখন প্রত্যাশা তো আর হওয়ার উপর ভিত্তি করে না, প্রত্যাশার কোনো ভিত্তি আছে, that means চেষ্টা চলছে, আয়োজন চলছে। আর চরমোনাইয়ের অনেকের সাথেও এরকম কথা হয়েছে, বিশেষ করে চরমোনাইয়ের ক্ষেত্রে যারা জোটের চেষ্টা করেছিলেন তারা কাদা ছোড়াছুড়িতে বিশ্বাস করেন না এবং তারা আবার জোট হোক এটা তারা চান। একই সাথে সিগনিফিক্যান্ট পয়েন্ট যে জোট ছাড়ার যে ঘোষণা, সেখানে কিন্তু পীর সাহেব চরমোনাই ছিলেন না, শায়েখে চরমোনাই ছিলেন না, এটা তাৎপর্যপূর্ণ। কারণ সরাসরি পীর সাহেব চরমোনাই কিংবা শায়েখে চরমোনাই জোট ছাড়া ঘোষণা দিলে সেখান থেকে ফিরে আসা কিছুটা হলো দৃষ্টিকটু। যদিও রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, রাজনীতিতে এক এক সময় এক এক কথা বলা যায়, সিদ্ধান্ত পরিবর্তন করা যায়। তো এই ক্ষেত্রে পীর সাহেব চরমোনাই এবং শায়েখে চরমোনাই সংবাদ সম্মেলনে উপস্থিত না থাকাটা আসলে তার একটা অপশন রেখে দিয়েছে যে অন্য কোনোভাবে ভিন্ন উপায়ে নতুন কোনো সমঝোতা করা যায় কিনা জামাত জোটের সাথে। আমি যেটা আগে ব্যাখ্যা দিয়েছি, that could be Charmonai versus Jamaat led ten ten party alliance. মানে চরমোনাই তাদের একটা নিজস্ব সত্তা আলাদাভাবে রেখে একটা সমঝোতা করলো। কিন্তু চরমোনাই প্রার্থী অনেক জায়গায় থাকবে, কিন্তু মূলত সমঝোতা হবে পঞ্চাশ জায়গায়, আর কোথাও কোথাও তারা সত্তর পর্যন্ত টেনে টেনে নিবে আর কি। পঞ্চাশ জায়গায় যে জামাত দিয়েছে ওইটা রাখবে হয়তো, আর বাকি যে বিশটা ওইটা ইন্ডিপেন্ডেন্ট নামে বা যেভাবে হোক বা নামকা বাস্ত কোনো না কোনোভাবে একটু রেখে দিবে, তারা যাতে বলতে পারে যে না আমরা তো সত্তর আসনে নির্বাচন করেছি। কিছু জায়গায় সমঝোতা হয়েছিল শেষ পর্যন্ত, মানে একদম জামাত যা বলেছে সেটা মেনে নিয়েছে, জামাতের সাবঅর্ডিনেট হয়েছে, মানে এই এই বিষয়টা তারা এইভাবে মানতে চাচ্ছে না, তা যেভাবে ঘুরিয়ে পেঁচিয়ে খেতে চাচ্ছে, পরিস্থিতি সেদিকে যেতে পারে। তা আসিফ মাহমুদ যে প্রত্যাশা করেছেন, সাবেক একজন মন্ত্রী, একটা না কয়েকটা মন্ত্রণালয় চালিয়েছে, অত্যন্ত অভিজ্ঞ লোক, নতুন বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ লোকদের মধ্যে একজন। শুধু বয়স হলে অভিজ্ঞতা হয় না, পুরনো অভিজ্ঞতা দিয়ে এখন কিছু চলে না। এখন নতুন বাংলাদেশের নতুন অভিজ্ঞতা, হাসিনার পতন ঘটানোর অভিজ্ঞতা আছে আসিফ মাহমুদের, এর চাইতে বড় অভিজ্ঞতা আর দুনিয়ায় কি আছে বলেন? যে আসিফ মাহমুদ প্রত্যাশা করছেন, that means এর ভিত্তি আছে, চরমোনাই ফিরে আসতে পারে। আমিরে জামাত ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। কেন ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন? যে ধৈর্য ধরেন আসতে পারে। এবং চরমোনাইয়ের জন্য যে পঞ্চাশটা সিট বরাদ্দ করা হয়েছিল, এখানেও একটা গুজব ছড়িয়ে পড়েছিল যে চরমোনাই যেহেতু নাই, এনসিপি কে পঁয়তাল্লিশটা দিতে হবে। না, আসিফ মাহমুদ এটা ক্লারিফাই করেছে, না পঁয়তাল্লিশটা না, আমরা ত্রিশ ত্রিশই। এবং ওই পঞ্চাশটা আসনে কি করা হবে এটা জোট আলোচনা করে সিদ্ধান্ত নেবে। ডেফিনেটলি পঞ্চাশটা আসনে জামাতই নির্বাচন করবে, দুই একটা এদিক ওদিক যেতে পারে। এবং ওই পঞ্চাশটা আসনে যদি চরমোনাই না থাকে, কেউ না কেউ কিছু ভাগ নেওয়ার চেষ্টা করবে, এতেও কোনো সন্দেহ নাই, দুই একটা ভাগ দেওয়া লাগতেও পারে, জামাতে দিতেও পারে। তবে আহ চরমোনাই শেষ পর্যন্ত আসতে পারে বিভিন্ন উপায়ে, এই সম্ভাবনা এখনো রয়েছে।
তো দর্শক, এই জায়গায় আমরা আসিফ মাহমুদের বক্তব্যটা একটু বিশ্লেষণ করবো। বিখাসাতান ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য এখনো জোটের দরজা খোলা আছে বলে মন্তব্য করে এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির প্রধান আসিফ মাহমুদ বলেছেন, আমরা এখনো প্রত্যাশা করি ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জোটে ফিরে আসবে, জোটে ফিরে আসবে এবং দরজা খোলা। জামাতও বলছে দরজা খোলা, আর চরমোনাই বলেনি যে দরজা খোলা না, চরমোনাই বলছে দরজা খোলা। কিভাবে? তারা বলছে আমাদের ওয়ান বক্স পলিসি এখন আছে, যে কারোর সাথে সমঝোতা হতে পারে। অতএব এখন তারা একটু মনে সান্ত্বনা দিতে যে জামাত ইসলাম থেকে বের হয়ে গেছে, ঠিক আছে, জামাত তো অলরেডি বিবৃতি দিয়েছে যে আমরা ইসলাম থেকে বের হয়ে যাইনি, আপনারা ভুল বলেছেন, বিভ্রান্তি সৃষ্টি করছেন। তো জামাতের এই বিবৃতির পর তো আর চরমোনাইয়ের জন্য জায়েজ নাই এটা বলা যায় জামাত ইসলাম থেকে বের হয়ে গেছে। তো তখন তারা নেতাকর্মীদের বলতো, দেখো আমরা একটু কঠোর হয়েছি বলে ইসলামিক লাইনে জামাত আছে, জামাতকে সোজা করতে আমরা, এগুলো বলে টলে এক পর্যায়ে আসলে আসতে পারে। আর আসা সম্ভাবনা আরো বেশি যে চরমোনাইয়ের তো কোনো অপশন নাই, কি করবে তারা? তাদের সামনে অপশন দুইটা, তিনটা অপশন, তিনটার দুইটা অলরেডি নাকচ, একটা খোলা, আর বাকি যে পথ সেদিকেও আসছি আমি। কি তিন চরমোনাইয়ের অপশন কি? যেহেতু তারা জামাত জোট থেকে বের হয়ে গেছে, তারা জাতীয় পার্টিকে নিয়ে একটা জোট করতে পারে, কিন্তু সেটা করবে না, সেটা স্পষ্ট বলে দিয়েছে। জাতীয় পার্টি কিন্তু চরমোনাইয়ের সাবেক জোটের মিত্র। প্রসঙ্গক্রমে এখানে বলে নিই, দেখেন চরমোনাই জামাত জোট থেকে বের হয়ে গেছে, এটা আহামরি কিছু না। চরমোনাইয়ের চাইতে কয়েক গুণ বড় দল ছিল, কয়েকশো গুণ বললে ভুল হবে না। দুই হাজার এক সালে জাতীয় পার্টি এখন ধনচা, কিন্তু দুই হাজার এক সালে দুই হাজার সালে জাতীয় পার্টি অনেক বড় দল ছিল। তখনকার সময়ে মানে প্রতিষ্ঠিত থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি, এবং কেমন প্রতিষ্ঠিত, চরমোনাই এখন থার্ড লার্জেস্ট, কিন্তু পার্থক্য দেখেন চরমোনাই কোনোদিন সংসদে যেতে পারেনি, আর জাতীয় পার্টি সংসদে গেছে তো গেছে, জাতীয় পার্টি প্রেসিডেন্ট ছিল, প্রধানমন্ত্রী ছিল, জাতীয় পার্টি ক্ষমতায় ছিল, সাবেক ক্ষমতাসীন এবং দীর্ঘদিন আট বছর ক্ষমতাসীন প্রায়। তো সেই জায়গায়, এবং তারা নির্বাচনও জিতেছে, হা ভোটে জিতেছে এবং নির্বাচনেও জিতেছে, এবং সমস্ত ক্যাম্পাসগুলোতে জাতীয় পার্টি ছাত্র ছাত্র সংসদ বা তাদের ছাত্র সমাজ তাদের আধিপত্য রেখেছিল, সন্ত্রাসী রাজনীতি করেছিল। কিন্তু সেই অনুযায়ী চরমোনাই তো কিছুই না। যে জাতীয় পার্টির মতো তখনকার সময় প্রচন্ড প্রতাপশালী দল, জামাতের চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল জাতীয় পার্টি তখন। জামাত ছিল ফোর্থ, জাতীয় পার্টি ছিল থার্ড। তো সেই জাতীয় পার্টি দুই হাজার এক সালে বিএনপি জামাত জোট থেকে বের হয়ে গেছিল। তাতে কি বিএনপি জামাতের বিজয় ঠেকেছিল? তাতে বিএনপি জামাতের বিজয় ঠেকে থাকেনি। ঠিক তদ্রূপ এবার শেষ মুহূর্তে চরমোনাই বের হয়ে গেলে জামাত জোটের বিজয় থেকে থেকে থাকবে না, বিজয় হবেই, তবে চরমোনাই বিচ্ছিন্ন হয়ে যাবে। এখানে চরমোনাইয়ের একটা অপশন হচ্ছে জাতীয় পার্টির সাথে জোট করা, এটা তারা বলে দিয়েছে, এটা করবে না, কারণ এটা সরাসরি মাইক হবে এটা করতে গেলে, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে বিএনপির সাথে জোট করা। এখন তারেক রহমান ফোন দিয়েছেন অমুক তমুক, এগুলো গুজব। আসলে বিএনপি বিএনপি তাদেরকে নেবে না, নেওয়ার রাস্তা নেই। বিএনপি নিজেরাই খেতে পারে না, যেমন এত গরিব যে নিজেরাই খেতে পারে না, আরেকজনকে কিভাবে খাওয়াবে? বিএনপির অবস্থা হচ্ছে এরকম। এরপরে হচ্ছে জামাত জোটে আসা, এটা হচ্ছে একমাত্র ওপেন অপশন। আরেকটা হচ্ছে নির্বাচন বর্জন করা, বানচাল করা, যে পাতানো নির্বাচন, বিএনপি জামাত পাতানো নির্বাচন হচ্ছে, কারণ এই পাতানো নির্বাচন দিয়ে তারা জাতীয় সরকার গঠন করবে, ভাগ বাটোয়ারা করে খাবে, আমরা নির্বাচন করবো না, আওয়ামী লীগের সাথে তাল মিলিয়ে নির্বাচন বর্জন করা।
এছাড়া চরমোনাইয়ের কোনো অপশন নেই। এখন এই সবগুলো একত্রে বিবেচনা করলে আসিফ মাহমুদ যে প্রত্যাশা করেছে এবং আমি যেটা বারবার বলে আসছি যে শেষ মুহূর্তে নাটকীয়ভাবে চরমোনাই জোটে ফিরবে, ফিরতে পারে, সে আশা আমরা ব্যক্ত করি। তো দর্শক, সংবাদ সম্মেলনে আসিফ মাহমুদ বলেন, এনসিপি আসন সমঝোতা শুরু থেকেই ত্রিশটি আসনের বিষয়ে বলে আসছে, এখনো তাই রয়েছে। যেহেতু পরিস্থিতি পরিবর্তন হয়েছে তাই আসন বৃদ্ধির জন্য জোটের লিয়াজু কমিটিতে আলোচনা হবে। ত্রিশটি আসনই আছে আর কি। ওটা জামাত তো বলেছে যে আলোচনা হবে। এখানে এনসিপি কে আর বেশি দেওয়ার কোনো সুযোগ আছে বলে মনে হয় না। এবি পার্টি দুই একটা বাড়তে পারে।